আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে আমাকে বারবার অনুরোধ করেছিলেন এই একশো পঞ্চাশ ওয়াট ডিসি টু এসি বারো ভোল্ট কনভার্টার বুস্টার মডিউলটি নিয়ে একটি ভিডিও তৈরি করতে। অবশেষে আপনাদের অনুরোধে আজকে আমি এই ছোট্ট পাওয়ার হাউসটির এ টু জেড সুবিধা, সীমাবদ্ধতা, নিরাপদ কানেকশন বিস্তারিত জানাবো। যারা নিজ হাতে এই পোর্টেবল ইমার্জেন্সি ইনভার্টারটি তৈরি করতে চান এই ভিডিওটি তাদের জন্য। চলুন সরাসরি কাজে নেমে পড়ি। আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই সম্পূর্ণ ভিডিওটিতে আপনার সাথে থাকবো সুমন, আর আপনারা দেখছেন Bangla first idea YouTube channel. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। এই প্রোডাক্টটি আমি দারাজ থেকে অর্ডার করি, ফাইনালি আজকে আমার হাতে এসে পৌঁছাই। এখন আমরা এটি আনবক্স করব এবং ভেতরে কি আছে দেখে নিব। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Inverter Circuit. এটি দেখতে যেমন সুন্দর এবং বেশ ভালোই। চলুন এর বিস্তারিত নিয়ে আলোচনা করা যাক। এই বোর্ডটি দেখলেই বোঝা যায় এটি একটি একশো পঞ্চাশ ওয়াটের উচ্চ ক্ষমতা সম্পূর্ণ একটি Inverter Board. আর ইনপুট হিসেবে আপনি বারো ভোল্ট ব্যবহার করলে আপনি আউটপুট হিসেবে সর্বোচ্চ দুইশো বিশ ভোল্ট পর্যন্ত পেতে পারেন। ট্রান্সফরমার বোর্ডের মাঝখানে যে হলুদ ট্যাপ দিয়ে মোড়ানো বড় অংশটি দেখতে পাচ্ছেন, এটাই মূলত হাই ফ্রিকোয়েন্সির ফেরাইট কোর ট্রান্সফরমার। এটি বারো ভোল্ট ডিসিকে পালসের মাধ্যমে অনেক বেশি ভোল্টেজ বুস্ট করে। ট্রান্সফরমারের পাশে যে ছোট্ট হিটসিং লাগানো উপাদান দেখছেন, এগুলো হলো পাওয়ার সুইচ, যা মূলত মোস্টফ্যাক্ট। এগুলো কন্ট্রোলার আইসি থেকে সিগন্যাল নিয়ে দ্রুত অন অফ হয়ে ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলে সুইচিং করে। কন্ট্রোলার আইসি, এই ছোট্ট কালো চিপটি বোর্ডের মস্তিষ্ক। এটি প্রয়োজনীয় ফ্রিকোয়েন্সি এবং pulse width modulation P W M signal তৈরি করে মোসফেটগুলোকে ড্রাইভ করে। পাশে থাকা বড় ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটরটি ইনপুট ভোল্টেজকে ফিল্টারিংয়ের কাজ করে। এছাড়াও সার্কিটটিতে আরও বেশ কিছু রেজিস্টর, ডায়োড ও ছোট ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এবার আসি গুরুত্বপূর্ণ ধাপ, কানেকশনে। এই বোর্ডটি ব্যবহার করতে হলে আমাদের মূলত দুইটি জায়গায় সংযোগ করতে হবে, ইনপুট এবং আউটপুট। ডিসি ইনপুট সংযোগ। বোর্ডটির নিচের দিকে দেখুন ডিসি প্লাস অথবা বিসিসি প্লাস লেখা রয়েছে। সেই সাথে দেখতে পারবেন যে গ্রাউন্ড লেখা দুটি টার্মিনাল রয়েছে। মনে রাখবেন, এই সার্কিট থেকে ভালো সার্ভিস পেতে হলে অবশ্যই ব্যাটারি কানেকশনের জন্য মোটা তার ব্যবহার করতে হবে। এই অংশে নেগেটিভ এবং পজিটিভ দেখে সোল্ডারিং করে নিব লাল এবং কালো তার দিয়ে।
এসি আউটপুট সংযোগ। বোর্ডটির অন্য প্রান্তে একাধিক আউটপুট পয়েন্ট রয়েছে, যেমন B zero, B one, B two, B three, B four, B five, অথবা বটম লেয়ারে দেখতে পারবেন কমন লেখা রয়েছে। সেখানে আপনি অবশ্যই দেখতে পারবেন একশো দশ, একশো বাহাত্তর, দুইশো এবং দুইশো বিশ ভোল্ট। আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে কমন লাইন একটি টার্মিনাল ব্যবহার করুন। এই হচ্ছে আমাদের আউটপুট টেস্ট করার জন্য লাইন। এখান থেকে আমরা কমন কালো তারটি মডিউলের কমন লেখা এই অংশে সোল্ডারিং করে নিব এবং অপর তারটি আমরা এখান থেকে আমাদের কাজের সুবিধার জন্য এই অংশে লাগিয়ে নিব এবং এর একটু পরেই দেখতে পারবেন এর কাজ। তো এই ছিল আমাদের সার্কিট সংযোগ। সার্কিটটি টেস্ট করার জন্য আমরা এখান থেকে ষাট ওয়াট করে মোট একশো বিশ ওয়াটের দুটি বাল্ব নিব এবং দেখব এই বাল্বগুলো জ্বালাতে পারে কিনা। এখন আমরা এখান থেকে ভালো করে আবারও চেক করে নিব আমাদের সংযোগগুলো কোনো ত্রুটি আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে ব্যাটারির সাথে মডিউলটির ইনপুট নেগেটিভ পজিটিভ দেখে সংযোগ দিয়ে নিলেই বাল্বগুলো জ্বলে উঠবে। চারশো থেকে পাঁচশো টাকায় এই বাজেটের মধ্যে ভালোই কাজ করছে এই সার্কিটটি, যা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি এসি ভিন্ন ভিন্ন ভোল্টেজ আউটপুট নিয়ে যদি আমরা এখান থেকে চেক করি তাহলে আমরা যেটা পেয়েছি একশো দশ ভোল্টে বাল্বগুলো মোটামুটি কম আলো দিয়েছে এবং একশো বাহাত্তর ভোল্টে মোটামুটি একটু বেশি দিয়েছে এবং দুইশো ভোল্টে দেখি মোটামুটি আরেকটু ভালো আলো দিয়েছে। এবং যদি আমরা সর্বশেষ দুইশো বিশ ভোল্ট দিয়ে চেক করি তাহলে সার্কিটটা কিন্তু মোটামুটি অনেক ভালো আলো দিয়েছে, যা বাল্বগুলো আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এই সার্কিটটি আপনার কাজের সুবিধার জন্য এই অংশে লেখা রয়েছে, যা আপনি এখান থেকে প্রয়োজন অনুযায়ী কানেকশন দিয়ে নিলেই আপনি সঠিক ভোল্টেজটি পাবেন। এই একশো পঞ্চাশ ওয়াটের ইনভার্টার বোর্ডটি দিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনের অত্যন্ত জরুরি কম ওয়াটের কয়েকটি লোড নিরাপদ চালাতে পারবেন। এই বোর্ডটির সক্ষমতা একশো পঞ্চাশ ওয়াট হয়। এটিকে আপনি অতিরিক্ত চাপমুক্ত রাখতে আপনার উচিত হবে সবসময় একশো বিশ ওয়াটের আশেপাশে লোড রাখা। এর মাধ্যমে আপনি একসাথে কয়েকটি ডিভাইস চালাতে পারবেন, যেমন একটি দুটি বাল্ব, মোবাইল ফোন চার্জ, অন্য রাউটার, সিসিটিভি এবং সকল চার্জিং কাজ। অন্যদিকে আপনি যদি একটি ফ্যান চালাতে চান তবে আপনাকে লোড কমাতে হবে। উদাহরণরূপ আপনি যদি একটি সিলিং ফ্যান ব্যবহার করতে চান, যা সাধারণত ওয়াট হচ্ছে সত্তর থেকে আশি ওয়াট লাগে, এবং একটি এলইডি বাল্ব ব্যবহার করতে পারবেন সিলিং ফ্যানের সাথে। এই দুটি জিনিস একসাথে কিন্তু আপনি চালাতে পারবেন, বাকি ডিভাইসগুলোকে আপনাকে আনলোড রাখতে হবে।
অন্যদিকে আপনি যদি একটি ল্যাপটপ চার্জ করেন তাহলে প্রয়োজন হবে পঁয়ষট্টি থেকে নব্বই ওয়াট পর্যন্ত। তবে বোর্ডটির উপর চাপ কমাতে সেই মুহূর্তে ফ্যান বা অন্য কোনো ভারী ডিভাইস না চালানোই বুদ্ধিমানের কাজ। মূল কথা হলো আপনাকে সবসময় মনে রাখতে হবে যেন আপনার চালানো ডিভাইসগুলোর মোট ওয়াট একশো পঞ্চাশ ওয়াট ক্ষমতা ছাড়িয়ে না যায়। এতে আপনার বোর্ডটি সুরক্ষিত থাকবে এবং দীর্ঘস্থায়ী হবে। একশো বিশ ওয়াটের উপরে লোড ব্যবহার করতে চাইলে আপনাকে অবশ্যই কুলিং ফ্যান ব্যবহার করতে হবে। এই ইনভার্টার বোর্ডটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি নীতিতে কাজ করে। ডিসি বারো ভোল্ট ইনপুট হওয়ার পর কন্ট্রোলার আইসিকে মোসফেটগুলোর মাধ্যমে সেই ডিসি ভোল্টেজকে হাই ফ্রিকোয়েন্সি সুইচ করে পালসে পরিণত করে। এই পালসে ট্রান্সফরমারে অনেক বেশি ভোল্টেজে বুস্ট হয়। আউটপুট টার্মিনালগুলো থেকে আমরা দুইশো বিশ ভোল্ট পাই, সেটা কিন্তু স্কোয়ার ওয়েভ অথবা মডিফাই ওয়েভ হয়ে থাকে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা, উচ্চ আউটপুট সম্পূর্ণ এই হাই ভোল্টেজটি যা জীবন বিপন্ন করে দিতে পারে, তাই সংযোগ করার সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার লোডের ওয়াটের চেয়ে ইনভার্টারের ওয়াট যেন বেশি না হয়। মনে রাখবেন একশো পঞ্চাশ ওয়াটের বেশি লোড চালালে বোর্ডটি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট পাওয়ার জন্য ইনভার্টার বোর্ডটির সম্পূর্ণ আলোচনা। আপনারা সহজে এটি ব্যবহার করতে এবং ইমার্জেন্সি ব্যাকআপ হিসাবে সোর্স তৈরি করে নিতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তবে একটি লাইক দিন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে Bangla First ideA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bangla First ideA ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।